আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পৌঁছে গেছি আমরা শুক্রবার দিন সকালবেলা শেরে বাংলা নগর এসেছি বৃক্ষমেলায়। বৃক্ষমেলায় ঢোকার শুরুতেই যে সামনেটার অবস্থা দেখতে পাবেন, এখানে সারিবদ্ধভাবে গাড়ি সাজানো আছে দেখতে পাচ্ছেন। তো এই রাস্তাটা এত পরিমাণের মানে কাদা আমরা বুঝতে পারি নাই, মেইন রোড বাদ দিয়ে আমরা ভাবছি এদিক দিয়ে ঢুকবো। তো যাই হোক, আমরা এদিক দিয়ে সাইড দিয়ে ঢুকেছি, কিন্তু এখানে এত পরিমাণের পানি ছিল, মানে রাস্তাটা খুবই খারাপ অবস্থা। তো এই রাস্তা দিয়েই যেতে হলো, ভাবছি মনে হয় এদিক দিয়ে যাওয়া লাগবে। তো বের হওয়ার সময় আমরা ঠিকই মেইন রোড হয়ে বের হয়ে আসছি, বুঝতে না পারার কারণে আমরা এই রাস্তাতে ঢুকেছিলাম। দেখুন কি অবস্থা, পানি কিভাবে জমে আছে। তো অবশেষে আমরা এই পানি ডাঙিয়ে পৌঁছিয়ে গেলাম বৃক্ষ মেলায়। দেখুন সামনে বৃক্ষ মেলার গেট। তো এখানে বাইকটা আমরা পার্কিং করলাম। এখানে পার্কিং করাতে অনেক সমস্যা হয়েছিল, মানে পার্কিং করতে গিয়ে অনেক মানুষ একসাথে পার্কিং করছে, আবার কেউ বাইক নিয়ে বের হয়ে চলে যাচ্ছে। তো আগে যারা রেখেছিল তারা চলে যাবে, আবার আমরা রাখছি, আবার তারা এসে যাচ্ছে, মানে এরকম একটা জগা খিচুড়ি ব্যাপার হয়ে গেছিলো। তো আমরা অনেকক্ষণ ওয়েটিংয়ে ছিলাম, আমি আর আমার মেয়ে, আমার হাজব্যান্ডও ওয়েট করেছে বেশ আধা ঘন্টা এখানে চলে গেল, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমরা অপেক্ষা করলাম। দেখুন সবাই গাছ কিনে বাসায় নিয়ে যাচ্ছে ঢাকা শহরের বাসার জন্য। দেখুন আমরা চলে এসেছি ফ্লাওয়ার গার্ডেনের মধ্যে। এখানে সব ধরনের ফলের গাছ এবং ফুলের গাছ আছে। এটা আমড়া গাছ দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের জবা ফুলের গাছ, এগুলো তো কমন। কিছু আনকমনও ফুল আছে যেগুলো আমরা নাম জানি না হয়তোবা এরকম। তবে এখানে যে বিশেষ একটা ফুল আছে সেটা হচ্ছে, ওটার নাম কি যেন, এই যে দেখতে পাচ্ছেন আম,
আল্লাহ হাফেজ। চলো একটু এগোতে চলে যাই।
আম বিভিন্ন রকম ধরনের জাতের আম এখানে আছে।
এটা দেখছেন বাঁশ,
এখানে বাঁশ গাছ, বাঁশের পাতা দেখতে পাচ্ছেন একটু হোয়াইট কালারের।
এটা বাঁশের গাছ,
এই ফুলটাকে আপনারা চিনে থাকবেন, এটাও চিনে থাকবেন।
কাঠগোলাপ।
এই ফুলটার নাম আমি আসলে ভুলে গেলাম, এটার নামটা কি।
আসো আসো, চলে যাই। যে কয়, হ্যাঁ
তো এখানে দেখতে পাচ্ছেন লেবু, একদম দেশি লেবু একদম ঝুলে আছে।
সপ্তাহে দুইটা করে লাইভ দিতে হয় নিয়ম।
এগুলো কিন্তু সুগন্ধি লেবু, এটা হচ্ছে কাটলে অনেক ঘ্রাণ বের হয়।
আসো আসো আসো।
আসো,
তো ভিউয়ার্স, এখানে অরেঞ্জের গাছ আছে, কমলা লেবু। বাংলাদেশে কমলা লেবু তো আর বিদেশের মাটির মতো হয় না, এখানে কালারটা সবুজই থেকে যায়।
কথা বলো।
আর আমার হাজব্যান্ড কি বলে শুনুন।
হাই বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি ঢাকার শেরেবাংলা নগর সেই বাণিজ্য মেলা, যেখানে বাণিজ্য মেলা মিলত সেখানে বাণিজ্য মেলা এখন আর মিলে না, ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাসে হতো। এখন এখানে বৃক্ষ মেলা চলছে। আমরা আসছি আজকে ছুটির দিন বৃক্ষ মেলায়। ঘুরে ঘুরে দেখলাম প্রায় পঞ্চাশ ষাট একর জমির উপরে এলাকা জুড়ে, বিশাল এলাকা জুড়ে বৃক্ষ মেলা চলতেছে। আসছি শুক্রবারের ছুটির দিন বাসার জন্য কিছু টব গাছ নেব, যেগুলো বাসায় রাখা যায়, ঢাকার বাসায়। হ্যাঁ, না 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 কাটে নাই।
তো ভিউয়ার্স, আমরা ঘুরে ঘুরে দেখছি নানা রকমের ফুলের গাছ আছে, ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন। রঙ্গনের রঙ্গন ফুলের বিভিন্ন কালারের হয়ে থাকে। এখানে white colour, pink colour, red colour, তারপরে যে একটা কুইন কুইন কালার আছে সেটাও আছে, কুইন পিঙ্ক। এখানে আঙ্গুর ফল দেখতে পাচ্ছেন, আঙ্গুর ফলের গাছ। এই ফুলটার নাম কি আপনারা বলুন তো দেখি, আপনারা পারেন কি না।
অসাধারণ, অনেক সুন্দর। তেঁতুল গাছে ঝুলিয়ে আছে বাবুই পাখির বাসা। ও বাবা, ছোটবেলায় শুনেছিলাম তেঁতুল গাছের নিচে ভূত থাকে। কই আমি তো ঘুরতেছি, ভূতের দেখা নাই, ভূতই পালাই গেছে। সে ছোটবেলার দিনের সাথে এখন কোনো মিল নেই আসলে। চলো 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 চলো।
তো ভিউয়ার্স দেখুন, ঘুরে ঘুরে আমরা সব দেখে বেড়াচ্ছি, খুবই ভালো লাগছে। আমার মেয়ে, আমি আর আমার হাজবেন্ড পুরো বৃক্ষমেলা ঘুরে দেখলাম। তো আমি যেগুলা ফ্লাওয়ার সাইড এবং ফ্রুট সাইড সেগুলোই বেশি ভালো করে দেখেছি। আবার এই যে ম্যাঙ্গো ঝুলে আছে দেখুন, প্রতিটা গাছের সাথে ওরা এমনভাবে ঝুলিয়ে রেখেছে যে দর্শকের মন আকৃষ্ট করার জন্য।
এসে দেখলেই যেন তাদের ভালো লেগে যায়। তো এখান থেকে আমরা চেয়েছিলাম যে কতগুলো আমের গাছ নিব। তো গাছগুলো অনেক বড় বড়, বাসায় এনে রেখে আবার বাড়িতে নিয়ে যাওয়া কষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখানে মধু বিক্রি হচ্ছে। এখানে হাফ কেজি, আড়াইশো গ্রাম, এক কেজি বিভিন্নভাবে বিক্রি করা হচ্ছে। দেখুন, এগুলো কালেকশন করা গাছের মধু। এখানে বিভিন্ন ধরনের, এখানে মাছ, এই যে দেখতে পাচ্ছেন পাখির বাসা। এগুলো আসলে বাবুই পাখি বানায় নাই, এগুলো মানুষ পাখি বানাইছে। একদম মানে চেষ্টা করেছে বাবুই পাখির বাসার মতো করার। তো কেউ চাইলে আপনারা বারান্দায় ঝুলানোর জন্য কিনতে পারবেন। এখানে দেখুন অনেক টব, ঝুলানো টবও আছে, যেগুলো ঝুলিয়ে রাখলে অনেক সুন্দর লাগবে। এরকম কিছু বিক্রি করতেছে। আমরা ঘুরে ঘুরে দেখি চলুন।
চল
কত গাছ, কত গাছের সংগ্রহ।
দেখতে পাচ্ছেন মানুষজন খুব ভালোই হয়েছে সন্ধ্যার পরে, তো ভালো লাগছে অনেক। তো আমরা হচ্ছে এখানে ঘুরতে ঘুরতে আমাদের আসলে টায়ার্ড হয়ে গেছিলাম, যে কারণে আমাদের আর ভালো লাগছিল না। মানে মনে হচ্ছিল যে একটু রেস্টের কিছু খাওয়া দরকার, রেস্টের দরকার। তো আমরা বললাম যে একটু তাড়াতাড়ি করি। তো আমার হাজব্যান্ড বললো আচ্ছা ঠিক আছে চলো, আমরা শেষের দিকে এসে গেছি। তো আমরা সামনে এগিয়ে যাব, দেখি আরও কী কী আছে, শেষটুকু দেখে চলে যাব।
আসো। অনেক
তো ভিউয়ার্স, এখানে এত লোকজন হয়েছিল শুক্রবারের দিন, মানে ভিড় হয়েছিল প্রচুর পরিমাণে। আমার মেয়ে আর আমার হাজব্যান্ড ওরা সেলফি উঠাইতেছে, দেখছেন,
দেখি, দাঁড়াও দাঁড়াও, সরো।
সাথে একটু ভিডিও রাখতেছে, এগুলো স্মৃতি করে রাখবে।
এটা না সরালে তো পারবো না।
আমি আমি একটু দেই, তুমি আমার
দেখুন ভিউয়ার্স, এখানে বিভিন্ন গাছের সাথে একটা করে ইয়ে দেওয়া আছে যেন বুঝতে পারে যে এইটা এই গাছের নাম এইটা, হ্যাঁ সাইনবোর্ড দেওয়া আছে। দেখুন নাম পরিচয় দিয়ে রেখেছে যেন বলতে, নাম বলতে ইজি হয়। কারো ইচ্ছা হলে সেখান থেকে নাম খুঁজে বের করে আপনি কিনে নিয়ে বাড়ি আসবেন,
হুম,
নিজ দায়িত্ব, শুধু টাকাটা পেমেন্ট করে দিয়ে আসতেই হবে।
আসো আসো আসো, এখানে আসো বাবা।
ওয়াও, এখানে ছোট্ট একটা টব, ছোট টব।
চলো আমরা চলে যাই।
এগুলো কি বছর সারা বছরই থাকে নাকি? সুন্দর এই ঝুলন্ত টপ
যাই হোক, আমরা চারিদিক ঘুরে দেখলাম, খুবই ভালো লেগেছে। সবুজের মধ্যে বেঁচে থাকা, অক্সিজেন বেশি বেশি পাওয়া, এই
কখন
আটটার পরে আসতে বলো।
সৌভাগ্য কে হতে পারে বলুন?
আটটার দিকে, আটটা সোয়া আটটা বাজে, এখন বাজে কয়টা?
আমরা চাইলেই আমাদের বাসা বাড়ি বারান্দায় সুন্দর মতো এরকম সবুজ করে রাখতে পারি,
সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে, হয়তো সোয়া আটটা বা সাড়ে আটটার মধ্যে পৌঁছাতে পারে।
তাতে আমাদের জন্য সুবিধা, আমরা বেশি বেশি অক্সিজেন পাবো, পরিবেশ রক্ষা হবে। গাব দেখেছিলেন? গাব আমি এখন যেটা দেখালাম ওটা গাব। এই যে ডেফল নাম, ডেফল লিচু। আমাদের দেশে যেটাকে আসলে বলা হয় লিচু, সেই সেমই খাবারই মানে ফলই ফ্রুটসই, সেটা বিদেশে ভুটানে যে কি হয়েছে জানেন, রাম ভুটান, মানে চেহারার মিল নেই, ওই চেহারাটা অন্যরকম একটু, হ্যাঁ,
যাবো না ওদিকে, চলো চল
আর কি নিবো? আর
কিন্তু ভিতরটা
চলো না।
ভিডিও নিচ্ছে এখান থেকে, এখান থেকেই করো।
সেম লিচু। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর গাছ সাজানো আছে, খুবই চমৎকার। এগুলোর দাম অনেক। এক এক এই গাছটার দাম আমি চাই জিজ্ঞাসা করেছিলাম, এটার দাম হচ্ছে চারশো টাকা, আর এগুলোর দাম এক হাজার। ও বাবা, এত দাম! দেখছেন কি সুন্দর। এটা কাঠগোলাপ আসলে, এই যে আগে যেটা দেখলাম এটা কাঠগোলাপ। এই দেখেন কত সুন্দর, আসলে বলে বোঝানো কঠিন, অসাধারণ। এত সুন্দর সুন্দর স্টল দিয়ে রাখছে, প্রত্যেকটা স্টলেই যেন মানে গাছের সমাহার। এই যে কাঠগোলাপ, কাঠগোলাপের বিভিন্ন কালার আছে জানেন তো ভিউয়ার্স, কোনোটা পিঙ্ক, কোনোটা রেড, সিঁদুর রেড জানেন তো, আবার কোনোটা হোয়াইট, আবার কাঠগোলাপ আবার ব্ল্যাকও আছে। বিভিন্ন ধরনের কাঠগোলাপ হয়ে থাকে ভিউয়ার্স, ইয়েলো আছে। আমি কয়টা দেখেছি জানেন, এত দেখেছি মানে বলবো কি, কোনটা দেখিনি বলেন।
গাছের ভালো দাম আছে।
এখানে এগুলো সব পাতাবাহার,
দাঁড়াও, দেন ছবি নিয়ে
এগুলো অফিস বাড়িতে সাজানোর জন্য খুবই খুবই সুন্দর সুন্দর পাতাবাহার। এক একটা দাম কত জানেন? ও, এই গাছটার দাম শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন।
চল তো।
এটা পাঁচ হাজার টাকার নিচে তো দিবেই না, যেটা এর আগে দেখালাম ওই যে ওই যে বট গাছের মতো।
তো ভিউয়ার্স, এখন আমরা চলে এসেছি ফ্রুটসের এখানে। ফ্রুটস ফ্রুটস ফ্রুটস, খালি ফ্রুটস দেখাচ্ছি। দেখুন এই গাছটার নাম কে বলতে পারবে? এটা আমলকি, দেখেছেন?
ও লটকন গাছ নাকি ওটা?
নিচেরটা কে বলতে পারবে?
আমলকি, আমলকি।
নিচেরটা যদি বলতে পারেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন ভিউয়ার্স।
ওয়াও, আমলকি এইভাবে ধরে।
বলুন এটা কি গাছ, কি ঝুলে আছে বলুন। আপনাদের কাছে প্রশ্ন থাকলেও আমি কিন্তু অ্যান্সার বলে দিয়েছি প্রথমে।
আমি তোমার সাথে ছবি উঠাবো, ওই অমনি ছবি নিও না। দাঁড়াও দাঁড়াও, হরিণ ধরে দাঁড়াও, হরিণ ধরে দাঁড়াও, দাঁড়াও।
তারপর অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন একটা হরিণ, এটা কিন্তু ফ্রেমটা কিন্তু সম্পূর্ণ লোহা দিয়ে বানানো, এরপর গাছটা উঠে দেওয়া হয়েছে পুরো গাছ।
আবার ওইদিক তাকালে কেন? এদিকে তাকাও।
ওয়াও, ও ভিউয়ার্স, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। সৌদি আরব এখন বাংলাদেশে বৃক্ষ মেলায় দেখেছেন টপে লাগানো খেজুর গাছের সৌদি আরবের খেজুর ঝুলতেছে।
না ওখানে দাঁড়াবো না, আমি ছবি তুলবো, আমার এখানে স্টেপ দাঁড়াবো, পুরো
ও ভাবাই যায় না, জাস্ট ভাবাই যায় না। দেখুন না কি অবস্থা হয়ে গেছে বাংলাদেশের, কোথায় গিয়ে আমরা দাঁড়িয়েছি।
না ছবি নিবা, ছবি।
তো ভিউয়ার্স, আমাদের শেষ, আমরা শেষ পুরো শেষ করলাম। ফ্রুটসগুলো দেখালাম আপনাদের এবং ফ্লাওয়ার যে ট্রিগুলো সেগুলো দেখিয়েছি। আমরা চলে এসেছি মেইন গেটে। তো আমরা মেইন গেটে এখন এখানে আমার মেয়ে ছবি উঠাবে, বিজি আছে খুব, দেখতে পাচ্ছেন আমার টুনটুনি, আমার ময়না পাখি, আমার ময়না পাখি খালি ছবি উঠাতে চায়। ওই যে ওর বাবা।